সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফিরে এনে তাকে আবার পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করা হোক।
সেই নেত্রী শেখ হাসিনা। সবাই বলো শেখ হাসিনা।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার ভাস্কর্যের উপর অবমাননা, এ আর সহ্য করার মতো নয়।
যেই মানুষটির জন্য, যে মানুষটিটাকে সারা বাংলা ঐক্যবদ্ধ হয়ে এই দেশকে স্বাধীনতা অর্জন করে দিয়েছে, সেই জাতি আজকে আমরা শিক্ষিত মেধা অর্জন করেও আজকে সেই ব্যক্তিকে আমরা অবমাননা করছি।
প্রিয় সংগ্রামী সাথীরা, এই বাংলাদেশ আওয়ামী লীগ দীর্ঘদিনে এই পর্যন্ত এসেছে। 52 থেকে 66, 69, 70 এবং 71-এর দেশ স্বাধীনতার পক্ষ থেকে এই পর্যন্ত বারবার আওয়ামী লীগ এই দেশ স্বাধীন করেছে শুধু এই দলের মাধ্যমে। তাই আমি বলতে চাই, আমাদের দলের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার ভাস্কর্যের উপর।